পাঁচ আগস্ট স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার পতনের পর শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। তার আগে পরে একই পথে হাঁটেন আওয়ামী লীগের বহু নেতাকর্মী। বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন শহরে তারা অবস্থান করছেন এবং বাংলাদেশ নিয়ে একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন। তাদের মূল লক্ষ্য ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করা। গোপন সূত্রে জানা গেছে, বাংলাদেশকে অস্থিতিশীল করতে কলকাতায় বসে আওয়ামী লীগের শীর্ষ নেতারা নানা কৌশলে কলকাঠি নাড়ছেন। ঢাকাসহ বিভাগীয় শহরের তালিকাভুক্ত সন্ত্রাসী, ভাড়াটে কিলার, মাদক ব্যবসায়ী, স্বর্ণ পাচারকারী, নিষিদ্ধ ঘোষিত সর্বহারা পার্টি ও সশস্ত্র গ্রুপের সঙ্গে তাদের সরাসরি যোগাযোগ রয়েছে। পার্বত্য চট্টগ্রাম সহ রোহিঙ্গা ক্যাম্প অশান্ত করা তাদের অন্যতম লক্ষ্য। এসব অপতৎপরতায় তারা ব্যবহার করছেন গত ষোলো বছরে অবৈধ উপায়ে উপার্জিত বিপুল অর্থ। বিশ্বস্ত সূত্রের তথ্য অনুযায়ী পাঁচ আগস্টের পর প্রায় পঁয়তাল্লিশ হাজার আওয়ামী লীগ নেতাকর্মী ভারতে গেছেন। তারা কলকাতা, দিল্লি, ত্রিপুরা ও আসামের বিভিন্ন শহরে গোপনে বসবাস করছেন। তাদের মধ্যে অনেকেই ফেসবুক, মেসেঞ্জার, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজেদের মধ্যে যোগাযোগ রাখছেন এবং দেশবিরোধী ষড়যন্ত্র বাস্তবায়নে নানা নির্দেশনা দিচ্ছেন। একটি গণমাধ্যমের অনুসন্ধানে জানা গেছে, কলকাতায় অবস্থানরত আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম বলেছেন, এটাকে ঠিক পালিয়ে আসা বলা যাবে না, বরং কৌশলগত কারণে আমরা সাময়িকভাবে আত্মগোপনে আছি। একইভাবে সাবেক সংসদ সদস্য পঙ্কজ নাথ বলেছেন, আমরা আপাতত আন্ডারগ্রাউন্ডে আছি এবং ডিজিটাল মাধ্যমে কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখতে বাধ্য হচ্ছি। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, Kolkata, Rajarhat New Town, Park Street, Salt Lake, New Alipore, Bhabanipur, বালিগঞ্জে আওয়ামী লীগের পলাতক নেতাদের আস্তানা গড়ে উঠেছে। কলকাতার বিভিন্ন অভিজাত এলাকায় তারা জমায়েত হন, পরিকল্পনা করেন এবং সেগুলো বাস্তবায়ন করেন। তাদের ভাষায় কলকাতাই এখন তাদের হেডকোয়ার্টার। দলীয় কর্মকাণ্ড দেখভালের দায়িত্বে রয়েছেন আ ফ ম বাহাউদ্দিন নাসিম। পুলিশের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সরকারের গোপন তথ্য সংগ্রহেও তিনি সক্রিয় ভূমিকা পালন করছেন বলে অভিযোগ রয়েছে। এছাড়াও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নেতৃত্বে একটি কোর কমিটি গঠন করা হয়েছে। দিল্লির প্রেস ক্লাব অব ইন্ডিয়ার সভাপতি গৌতম লাহিড়ীর বরাত দিয়ে জানা গেছে, ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতাকর্মীর সংখ্যা পঁয়তাল্লিশ হাজারের বেশি। কলকাতার একটি দৈনিক পত্রিকার সিনিয়র সাংবাদিকের মতে, এখন কলকাতা আওয়ামী লীগ নেতাকর্মীদের অভয়ারণ্য। নাটাই কলকাতায় আর ঘুড়ি উড়ছে ঢাকায়, অর্থাৎ কলকাতায় বসেই তারা ঢাকার পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে নিষিদ্ধ ঘোষিত সর্বহারা পার্টির সদস্যরা আবার সক্রিয় হয়ে উঠেছেন। সম্প্রতি তাদের মধ্যে হানাহানির ঘটনাও ঘটছে। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগের পলাতক নেতারাই তাদের ইন্ধন দিচ্ছেন। রাজধানী ঢাকাসহ বিভিন্ন স্থানে সংঘটিত সাম্প্রতিক সংঘর্ষের পেছনেও তাদের ভূমিকা রয়েছে। কলকাতার রাজারহাট নিউটাউনের বিলাসবহুল আবাসনগুলোতে অনেক আওয়ামী লীগ নেতা আত্মগোপন করেছেন। ভারতীয় দালাল ও স্থানীয় রাজনৈতিক নেতাদের মাধ্যমে তারা এসব বাসা ভাড়া নিয়েছেন। গত বছর মে মাসে নিউটাউনের সঞ্চিতা আবাসনে আওয়ামী লীগের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার খুন হন। কিছুদিন আগে মেঘালয় পুলিশ এখান থেকে সিলেট আওয়ামী লীগের চার শীর্ষস্থানীয় নেতাকে গ্রেপ্তার করে। জানা গেছে, তারা গত ছয় মাস ধরে কলকাতায় অবস্থান করছেন। অক্টোবর মাসে একটি ছবি ভাইরাল হয়। সেখানে দেখা যায়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান নিউটাউনের ইকো পার্কে ঘুরে বেড়াচ্ছেন। এছাড়াও জানা গেছে, ভারতে পালিয়ে যাওয়া অনেক আওয়ামী লীগ নেতা স্থানীয় রাজনৈতিক দলগুলোর সঙ্গে সম্পর্ক তৈরি করছেন। তাদের মধ্যে অনেকে ভারতীয় নাগরিকত্ব পাওয়ার চেষ্টা করছেন, আবার কেউ কেউ নতুন ব্যবসা বাণিজ্য বিনিয়োগ করছেন। স্থানীয় রাজনৈতিক সূত্রে জানা গেছে, কলকাতার প্রশাসন আওয়ামী লীগ পলাতক নেতাদের বিষয়ে কোনো ঝামেলা চায় না, তাই তারা চুপ রয়েছে। পলাতক নেতারা এখান থেকেই বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করার পরিকল্পনা করে যাচ্ছেন, যা দেশের নিরাপত্তার জন্য চরম হুমকি হিসেবে দেখা হচ্ছে। ইমন, Tarunno Barta.